এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মুরগির ঠ্যাং রান্না, আর এটা আমার খুব পছন্দের একটা খাবার। আর এই মুরগির ঠ্যাং আমি কোথায় থেকে নিলাম আর কিভাবে বা এই মুরগির ঠ্যাং রান্না করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি মেহেরপুর নিমতলা মোড় সংলগ্ন একটি বাজারে। তো চলেন ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখায় বাজারটির। তো ভাই এই বাজারের ভিতরে একসাথে আপনি সবকিছু পেয়ে যাবেন। এদিকে সবজি থেকে শুরু করে এই যে পিছনে হলো মাছের বাজার, আর এই পাশে অপোজিট সাইডে রয়েছে মুরগির বাজার, যেগুলো মাছ মাংস একসাথে সবগুলো এখানে পেয়ে যাবেন আপনি। তো চলেন এই ভাইয়ের কাছে থেকে আমি আজকে মুরগির দাম জেনে নিই। তো ভাই আমি আজকে চলে এসেছি মুরগির বাজারে, এখান থেকে দেখি মুরগিগুলো নেওয়ার চেষ্টা করি। তো ভাই কি কি মুরগি রয়েছে আপনার এখানে?
ব্রয়লার আছে, সোনালি আছে, লেয়ার আছে। লাগবে কি কি মুরগি আপনার?
তো ভাই আপনি একটু জোরে বলেন যাতে রেকর্ডটা হয়।
হ্যাঁ, ঠিক আছে।
ব্রয়লার লেয়ার, তাই তো? ব্রয়লার কেজি কত আর লেয়ারটা?
170 টাকা কেজি। লেয়ার 300 টাকা কেজি, সোনালি 250 টাকা কেজি।
তো এই মুরগি কি কেটে বিক্রি করে না কাটা মুরগি কেজি কত?
কাটা মুরগি 250 টাকা কেজি।
250 টাকা, তাই তো? আমি শুনছি নাকি মুরগির পাও পাওয়া যায় এখানে আলাদা হয়, তো পা কি পাওয়া যাবে আজকে?
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যাবে।
ও, পায়ের কেজি কত?
ওগুলো 120 টাকা কেজি।
ও, যে ওটা কি সব মানুষে নেয় না এই আমাদের মতো গরিব অভাবী মানুষগুলাই নেয়?
হ্যাঁ সব মানুষ, সবাই সাধারণ সবাই নেয়।
এটা তো ভালো নাকি খাওয়া যায়?
ভালো, ওগুলো খাওয়া যায়।
তো আপনারা এই যে বিক্রি করেন, এটা দিনে কেমন পরিমাণ বিক্রি হয়? ঠ্যাং আপনারা কিরকম পরিমাণে বিক্রি করেন, কতটুকু?
ওগুলা 20 কেজি, 30 কেজি, 40 কেজি বেশি করে। এগুলো 30 কেজি করে বেশি
এত মুরগি কি আপনারা দিনে জবাই দেন?
প্রতিদিন।
ও, এগুলা অনেকে দেখা যায় যে ভিডিও কমেন্ট করে বলতে পারে যে ভাই মরা মুরগি থেকে দিচ্ছি, এটা কি আদৌ কি দেন?
না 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 না, না,
তাহলে এগুলো আপনার এত মুরগি কোথায় যায়? এগুলা কি এখান থেকে হোটেল বা রেস্টুরেন্টে নিয়ে যায়, তাই তো?
এগুলা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে নিয়ে যায়।
তো ভাই দেখান আমাকে দেন। আর কেজিতে কয়টা দিয়ে থাকেন?
ওটা 1 কেজিতে 4টে মুরগি নেয়ার দেওয়া লাগে।
মানে কি কি থাকে ওই কেজির ভিতরে?
গলা, মাথা, মেটি, ঠ্যাং,
মানে আলাদাভাবে শুধু পায় এরকমটা না, তাই না?
না না না, সব অ্যাভারেন্সে নেওয়া লাগে।
এভারেজে। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আমি ভাইয়ের সাথে নিয়ে দেখি। ভাই দেন আমাকে দেন, 1 কেজি দেন দেখি।
আচ্ছা।
120 টাকা কেজি দরে ভাইয়ের সাথে আমি 1 কেজি মুরগির পা নিয়ে নিলাম এবং ভাইয়ের সাথে কথা কয়ে বুঝতে পারলাম এগুলো নাকি সমাজের সাধারণ মানুষই নিয়ে থাকে। এখানে সাধারণ মানুষ বলতে অর্থাৎ সমাজে যারা দিন আনে দিন খায় এদেরকেই বোঝানো হয়েছে। আর আমরা যারা দিন আনি দিন খাই, এই পরিবার চালিয়ে 250 টাকা কেজি মুরগির মাংস কেনা সে এক কঠিন ব্যাপার। আর 700 টাকা কেজি দরে গরুর মাংস এ যেন এক বিলাসিতা মাত্র। বছরের পর বছর চলে যায়, কেনা হয় না তাও গরুর মাংস।
তো ভাই আপনারা তো দেখতেই পেলেন আমি এখান থেকে মুরগির পাউনি নিয়ে নিলাম। তো আর আজকের ভিডিওটা আর বড় করবো না, লং করবো না। তো বাড়ি যেয়ে আমার আম্মুকে দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। মা মা এ দেখো দেখো বৃষ্টির দিনে বাজার থেকে কিনে আসলাম।
কি নিয়ে আইছো বাপ?
এ দেখো দেখো বাজার থেকে মুরগির পানি চলে এসেছি। তো তুমি কি করছো রান্নাঘরে?
এ দেখো আমি রান্নাই করছিলাম।
মা তাহলে দেখতে তো পাচ্ছি তোমার রান্না তো হয়েই গেছে। তো আমার ঠ্যাংগুলা কি রান্না করে দিবা না?
ও মা, তুমি তো ঠ্যাং ভালোবাসো, তো তোমাকে ঠ্যাং রান্না করে দেবো না?
তাহলে মা ঢালো দেখি কি কি দিছে ওতে।
আচ্ছা ঠিক আছে।
এ দেখো 12টা ঠ্যাং দিছে, এ দেখো মেয়েটি দিছে, এ দেখো কলেজা দিছে, তারপরে দেখো সাইডি মাথা দিছে। তো সব রকমই মিশে কষি ভালোই দিয়েছে।
তোমার আমার ভিডিও বানানো দেখি চারটি ঠ্যাং বেশি দিছে, তাছাড়া আটটাই যাই বললো। তো দেখো মা রান্না করে দাও, মানুষ বলে ঠ্যাং খেতে পারে না, আর আমার খেতে খুব সুন্দর লাগে, একটু ভালো করে রান্না করে দাও। আর ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আমার মা কিভাবে ঠ্যাং রান্না করে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে আইন দিয়ে দেবো। এ দেখো নেবু রস দিলাম ফার্স্টে, তারপরে অল্প পরিমাণ লবণ দিলাম। এবার অল্প করে একটু হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি সুন্দর মতন মাখিয়ে নিলাম। দিয়ে যখন আমি রান্না করব তখন পরিমাণ মতন সব কিছু দেব। আমার চুলা ধরানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দেবো। আমার তেল দেওয়া হয়ে গেছে। এবার আমার সব রকমের মশলাপাতি বাটা হয়ে গেছে। মশলাগুলা সব কিছু কড়ার ভিতরে দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে নাড়াচাড়া করলাম। এ দেখো মশলাগুলা কত সুন্দর কালার হয়েছে। এবার আমি ঠ্যাংগুলা দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে ঠ্যাংগুনা নেড়ে চেড়ে কষে নেবো। আমি ঠ্যাংগুনা সুন্দর করে কষে নিলাম, আমার কষা হয়ে গেছে। এবার অল্প পরিমাণ পানি দেব, বেশি ঝোল করবো না, ঠ্যাঙের ঝোল খাইতে ভালো লাগবে না। দেখছেন যে আমার ঠ্যাং রান্না হয়ে গেছে। ঠ্যাং রান্নায় বেশি ঝোল করলাম না, গামাখা গামাখা ঝোল করলাম। এবার আমি নামিয়ে ফেলবো চুলাই থেকে।
বিসমিল্লাহ। ঠ্যাঙের সাথে একটু গা মাখা মাখা ঝোল করতে বলেছি মাকে, যাতে সেটা দিয়ে ভাত খাওয়া যায়। তো ভিডিওটি আর বড় করলাম না, আজকের ভিডিওটা এতটুকুই। আর আপনারা চাইলে এভাবে ঠ্যাং রান্না করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।